জাতীয় দৈনিক ভোরের চেতনায় সাতাশতম বর্ষপূর্তি উপলক্ষে গাজীপুরের দোয়া ও কেক কাটার মাধ্যমে উদযাপন করা হয়েছে। পনেরোই নভেম্বর শনিবার বিকেলে জয়দেবপুর পুষ্পাদম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে জেলা প্রতিনিধি এস এম কবিরের আয়োজনে ও সভাপতিত্বে এবং শ্রীপুর উপজেলা নির্বাহী সঞ্চালনায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে চ্যানেল এস এর গাজীপুর সদর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আলিফ হোসেন, শ্রীপুর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ মিজান, মুভি বাংলা টেলিভিশনের প্রতিনিধি ইমন হক, জাগরণী টিভির Monir Hossain Gazi, channel A one এর প্রতিনিধি মহিনুদ্দিন, প্রভাতী বাংলাদেশ এর মোহাম্মদ খায়রুল সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক, জনপ্রতিনিধি, ব্যবসায়ী, শিক্ষক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে দৈনিক ভোরের চেতনার সার্বিক অগ্রগতি ও উন্নতি কামনায় কোরআন তেলাওয়াত, দোয়া মাহফিল, মিলাদ অনুষ্ঠিত হয় এবং কেক কেটে বর্ষপূর্তি উদযাপন সমাপ্তি ঘোষণা করা হয়।